তিত ফল, আমরা তিত বেগুন নামেই এটাকে চিনি। প্রচুর কাঁটাযুক্ত গুল্ম বা আগাছা জাতীয় উদ্ভিদ। রাস্তার ধারে, জমির আইলে কিংবা পুকুর পাড়ে জন্মায় এটি। লম্বা 1 থেকে 2 মিটার পর্যন্ত হয়। এর সারা গায়ে এমনকি পাতায় পর্যন্ত কাঁটা থাকে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টি মাইক্রোবিয়াল রয়েছে, যা রোগ প্রতিরোধ করতে দারুণভাবে সহায়তা করে। এটি হারপিস সিমপ্লেক্স ভাইরাসের বিরুদ্ধে এবং আলসার সারাতে মারাত্মক রকম কাজ করে। কৃমিনাশক, রক্তচাপ কমানো, হাঁপানি কমানো সহ এর শিকড় যৌন রোগীদের জন্য মারাত্মক রকম উপকার করে থাকে বলে উদ্ভিদ বিজ্ঞানীরা মত পোষণ করেছেন। কাঁচা অথবা রান্না করে উভয়ভাবেই খাওয়া যায়। এর পাতা থেকে শুরু করে শিকড় পর্যন্ত এমন অংশ নেই যেটি কোনো কাজে লাগে না। এই তিতফল দেখতেও কিন্তু পাকলে পরে খুব সুন্দর দেখায়। তিতফল বনে জঙ্গলে অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। তিতফল আমাদের অতি পরিচিত, কিন্তু এর ব্যবহার আমরা অনেকেই জানি না। ধন্যবাদ।